সিরিয়ার হামা প্রদেশের দিকে অগ্রসর হওয়ার দাবি করেছে বিদ্রোহীরা। আলেপ্পো ও ইদলিব শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পর রোববার থেকে হামার দিকে যাত্রা শুরু করে তারা। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বলছে, বিদ্রোহীদের অগ্রযাত্রায় বাধা দিতে সিরিয়ান ও রুশ বাহিনী পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। জানা যায়, শনিবার থেকে বিদ্রোহী নিয়ন্ত্রিত ইদলিব ও আলেপ্পোতে বিমান হামলা চালিয়ে আসছে তারা। গেল শুক্রবার আকস্মিক এক হামলার মধ্য দিয়ে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের শহর আলেপ্পোর প্রাণকেন্দ্রে ঢুকে পড়ে বিদ্রোহীরা। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের পরিচালক রামি আব্দুল রহমান বলেন, আলেপ্পো শহরের অর্ধেকই এখন হায়াত তাহরির আল শাম এইচটিএস ও এর মিত্রদের নিয়ন্ত্রণে। তবে Syria ও রাশিয়ার যুদ্ধবিমান বিদ্রোহীদের লক্ষ্য করে আলেপ্পোর শহরতলিতে হামলার খবর পাওয়া গেছে। আলেপ্পোতে বিদ্রোহীরা ঢুকে পড়ার পর বাহাত্তর ঘন্টার মধ্যে সিরিয়ায় অতিরিক্ত সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দেয় মস্কো। এছাড়া হামা প্রদেশেও শক্তি বাড়ানোর চেষ্টা করছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ।
In Afghanistan in order to
জানা যায়, সরকারি বাহিনী হামার উত্তরের একটি অঞ্চল থেকে বিদ্রোহীদের পিছু হটায়। সেখানে সেনাদের ভারী সরঞ্জাম ও রকেট লঞ্চার দিয়ে পুনরায় সজ্জিত করা হচ্ছে।
بريف حماة.
وستقوم وحدات الجيش.
আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত এইচটিএস এর দাবি, বেশ কয়েকটি কৌশলগত সফলতা পেয়েছে তারা। এর মধ্যে খানাসি, আলেপ্পোর একটি শিল্পাঞ্চল, আলেপ্পো সামরিক একাডেমি এবং ফিল্ড আর্টিলারি কলেজেরও নিয়ন্ত্রণ তাদের হাতে। এদিকে শনিবার রাতে এ বিষয়ে প্রথমবারের মতো মন্তব্য করেছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। বলেন, তার বাহিনী সন্ত্রাসী এবং এর শত্রুদের বিরুদ্ধে সরকারের স্থিতিশীলতা এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার চেষ্টা চালাতে থাকবে।
fight with them.
বিদ্রোহীদের আক্রমণ যতই তীব্র হোক না কেন, Syria বিদ্রোহীদের পরাজিত করতে সক্ষম হবে।
Army. They lost.
তুরস্ক Syria সীমান্ত থেকে পাওয়া খবরে বলা হয়, বিদ্রোহীরা হামার শহরতলিতে রয়েছে। সেখানে সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে পাল্টা লড়াই চালিয়ে যাচ্ছে তারা। যে গ্রাম বা শহরগুলো বিদ্রোহীরা নিয়ন্ত্রণে নিয়েছে, কখনো কখনো সিরিয়ার সরকারি বাহিনীও সেগুলো পুনর্দখল করছে।
من أجل تطهيرها بشكل كامل من تواجد.
দু হাজার এগারো সালে সিরিয়ায় গণতন্ত্রের দাবিতে শুরু হওয়া শান্তিপূর্ণ বিক্ষোভে সরকার দমন পীড়ন চালালে তা গৃহযুদ্ধে রূপ নেয়। লড়াইয়ে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন পাঁচ লাখেরও বেশি মানুষ। ইমতিয়াজ আহমেদ, rtv.